আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি উচ্চতর গণিত চ্যাপ্টার টু বীজগাণিতিক রাশি অধ্যায়ের আটচল্লিশ পৃষ্ঠার এই তিনটে প্রশ্ন সলভ করব, গ, ঘ এবং ও নম্বর, ঠিক আছে? সো এখানে তিনটে অঙ্কই আমরা উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য দিয়ে করব, ঠিক আছে? খুবই সহজ তিনটে প্রশ্ন আজকে আমরা সমাধান করি। দেখো, সো গ নম্বর বলছে দেখাও যে এই যে একটা বহুপদী এর একটি উৎপাদক এক্স মাইনাস ওয়ান, এই রাশিটার উৎপাদক হচ্ছে এক্স মাইনাস ওয়ান। সো এই রাশিটাকে আমরা পি অফ এক্স ধরে নিব, ঠিক আছে? এটাকে আমরা পি অফ এক্স চলকের বহুপদী ধরে নিলাম, যে ধরি পি অফ এক্স সমান three x cube minus four x square plus four x minus three. So এখন বলছে যে এর একটা উৎপাদক হচ্ছে এক্স মাইনাস ওয়ান। উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য আমাদেরকে বলতেছে যে যদি কোনো একটা রাশি ধরো এক্স মাইনাস ওয়ান, এটা যদি তার উৎপাদক হতেই হয় তাহলে পি অফ ওয়ান সমান জিরো হতে হবে, ঠিক আছে? উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য তোমরা সবাই জানো। দেখো এইটা বলছে কি, দেখো বলছে যে এক্স মাইনাস এ যদি পি অফ এক্সের একটা উৎপাদক হয় তবে অবশ্যই পি অফ এ সমান জিরো হবে। সেজন্য এই উপপাদ্য আমরা যদি ইউজ করি এখানে, সেখানে বলছে যে এই রাশিটার একটা উৎপাদক হচ্ছে এক্স মাইনাস কত, x minus one, x minus one এইটার একটা উৎপাদক, তার মানে এক্স মাইনাস ওয়ান যদি, সো দেখো আমরা লিখলাম উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য অনুসারে এক্স মাইনাস ওয়ান যদি পি অফ এক্সের একটি উৎপাদক হয় তবে অবশ্যই পি অফ ওয়ান সমান জিরো হবে। সে যদি উৎপাদক হয় তাহলে অবশ্যই পি অফ ওয়ান সমান জিরো হবে। এই যে এই ওয়ানটা এখানে চলে আসছে, মাইনাস প্লাস, এখানে যদি প্লাস তাহলে তাহলে এখানে মাইনাস হইতো। ওকে, তাহলে আমরা দেখি পি অফ ওয়ান সমান জিরো আসে কিনা। সো এখানে দেখো পি অফ এক্সের মান দেওয়া আছে, আমরা পি অফ ওয়ানটা বের করে ফেলি, যেখানে এক্স সেখানে ওয়ান, তারপর কিউব আছে মাইনাস ফোর এক্স স্কোয়ার, তাহলে হবে ওয়ান স্কোয়ার, ব্র্যাকেট দিতে পারো, তারপর four into one minus three. So এখানে কি হবে, একের উপর পাওয়ার তিন, তাহলে তো একই, তাহলে তিন একে তিন চার, এখানে হবে চার একে চার মাইনাস থ্রি। সো দেখো মাইনাস ফোর প্লাস ফোর কাটা, প্লাস থ্রি মাইনাস থ্রি কাটা, ইকুয়াল জিরো। তার মানে যেহেতু পি অফ ওয়ান সমান জিরো আসছে, সো এক্স মাইনাস ওয়ান এই রাশিটার অবশ্যই একটা বহুপদী, এটা প্রমাণিত হইল। তারপর ঘ নম্বর আটচল্লিশ পৃষ্ঠার, এটা খুব ইন্টারেস্টিং, এটা অনেক সময় কতে আসে, যেখানে বলছে যে এই রাশিটার যদি একটি উৎপাদক এক্স প্লাস থ্রি হয় তাহলে বলছে একটা উৎপাদক হচ্ছে x plus three, x plus three আমি সংক্ষেপে লিখতেছি, এক্স প্লাস থ্রি একটি উৎপাদক হলে, আগের মতো লিখবা, এক্স প্লাস থ্রি একটি উৎপাদক হলে অবশ্যই উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য অনুসারে পি অফ এখানে আছে প্লাস, তাহলে মাইনাস, মাইনাস থ্রি সমান জিরো হবে, ঠিক আছে। উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য অনুসারে এক্স প্লাস থ্রি যদি এর একটা উৎপাদক হয় তাহলে এই যে প্লাস থ্রিটা মাইনাস হয়ে যাবে, পি অফ মাইনাস থ্রি সমান জিরো হবে। এক্ষেত্রে এ এর মানটা আমাদের বের করতে হবে, এটা তারা আমাদের বলে দিচ্ছে। সো পি অফ মাইনাস থ্রিটা বের করে ফেলি আগের মতো, পি অফ মাইনাস থ্রি, যেখানে এক্স সেখানে মাইনাস থ্রি বসাও, তারপর square A into minus three minus nine. Okay, এবার হিসাব করো, মাইনাসের উপর যদি বিজোড় পাওয়ার থাকে তাহলে মাইনাসটা থেকে যায়, তাহলে মাইনাস, আর তিনের উপর যদি কিউব দিই আমরা তাহলে কত হবে, তিন গুণ তিন নয়, তার উপর আবার তিন সাতাশ, দুই সাতাশে চুয়ান্ন, ঠিক আছে চুয়ান্ন। তারপর এইদিকে আসো, থ্রি স্কোয়ার হবে নাইন, আর মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে মাইনাস চলে যায়, এখানে প্লাসে মাইনাসে minus three A minus nine. Okay, এই যে প্লাস নাইন মাইনাস নাইন কাটা গেল, এখানে থাকবে minus fifty four minus three A. So P of minus three সমান আমরা এই রাশিটা পাইছি। এখন এর মান বের করতে হবে। তো আমরা কি জানি যে সে যদি এর উৎপাদক হয় তাহলে পি অফ মাইনাস থ্রি সমান জিরো হবে। তো এখন পি অফ মাইনাস, শর্ত মতে পি অফ মাইনাস থ্রি সমান জিরো, বা পি অফ মাইনাস থ্রির মান বসাও, এই যে পি অফ মাইনাস থ্রির মান এটা পাইছি minus fifty four minus three A সমান জিরো। তারপর মাইনাস থ্রি এ এখানে রাখলাম আর মাইনাস চুয়ান্নকে এদিকে পাঠাইলাম, তাহলে এটা প্লাস হয়ে যাবে। তারপর এ ইকুয়াল চুয়ান্ন ভাগ মাইনাস থ্রি, সো তিন দিয়ে চুয়ান্নকে ভাগ করলে হবে মাইনাস ওয়ান, তারপর তিন আটে চব্বিশ, আঠারো, ঠিক আছে, তিন আঠারোয় চুয়ান্ন হয়। সো এর মানটা হচ্ছে মাইনাস আঠারো। আবার ও নম্বরটা দেখো, ও নম্বরটাও সেম গ নম্বরের মতো, এই যে সেম গ নম্বরের মতো ও নম্বর, X cube minus four X square plus four X minus three বহুপদীর একটি উৎপাদক এক্স মাইনাস থ্রি। সো আগের মতো পারবো অবশ্যই। সো ও নম্বরটা হচ্ছে তোমাদের বাড়ির কাজ। আমরা এই প্লেলিস্টে বীজগাণিতিক রাশির এই প্লেলিস্টে আমরা বীজগাণিতিক রাশির সবগুলা উদাহরণ, কাজ, তারপর অনুশীলনী অঙ্ক সবগুলা সমাধান করব, প্লাস বোর্ড প্রশ্ন সমাধান করব ইনশাল্লাহ। তারপর ধরো টাইপ ওয়াইজ কোয়েশ্চেনগুলোও সলভ করব। তাই যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে।